এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
৪ঠা আগস্ট রবিবার বারুইপুরে রক্তদান শিবিরের উৎসব হলো। বারুইপুর ৭ নম্বর ওয়ার্ডের অভিযান স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পরিচালনায় ৩৫তম রক্তদান শিবির হয় ক্লাব প্রাঙ্গণে। বারুইপুর মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় ৭৮ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে। এখানে প্রত্যেক রক্তদাতাকে একটি করে গাছ উপহার দেওয়া হয়। এই ক্লাবের সম্পাদকের প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর ৪৮ ঘন্টার পর্দায়।
আসলে এটা একটা মানুষের সহযোগিতায় রক্তদান শিবির হচ্ছে। তো সারা বছরই আমাদের ক্লাবের, মানে অভিযান স্পোর্টিং অ্যান্ড কালচার ক্লাবের সারা বছরই কিছু না কিছু মানুষের সেবামূলক কিছু কাজ আমরা করে থাকি। তার মধ্যে এটাও একটা রক্তদান শিবির হচ্ছে। এবছর আমাদের ৩৫তম রক্তদান শিবির হচ্ছে। আর এটা বারুইপুর শাহপাড়া কালাপাহাড় অঞ্চলেই হয়। অভিযান স্পোর্টিং বলেছি, ওই যে অভিযান স্পোর্টিং অ্যান্ড কালচার ক্লাবে হচ্ছে। আর ব্লাড ব্যাংক এর সহযোগিতায় আমাদের অভিযান স্পোর্টিংয়ের পরিচালনায় আমাদের এখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে রক্তদান শিবির।
কতজন রক্তদাতা এখনো পর্যন্ত রক্ত দিয়েছে?
এখন অবধি প্রায় ৭০-৭২ জন রক্তদান। রক্তদান রাজেশ নন্দী।
আপনি ক্লাবে কেমন?
আমি ক্লাবের সেক্রেটারি।
রবিবার বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা বিধানসভা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ ২৪ পরগনা জেলা মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম দাসের উপস্থিতিতে বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায় ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে বারুইপুরে ব্যবসায়ী প্রতিষ্ঠান গাজী বাবার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবির হয়। বারুইপুর মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় এখানে প্রায় ৭৫ জন রক্তদাতা স্বইচ্ছায় রক্তদান করে। প্রত্যেক রক্তদাতাকে একটি করে গাছ উপহার দেওয়া হয়। সেই সঙ্গে এখানে মানুষদের থ্যালাসেমিয়া রোগেরও পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। এই সম্বন্ধে বারুইপুর থানা আধিকারিক সৌম্যজিৎ রায়ের প্রতিক্রিয়া শুনুন।
গাজী বাবার প্রতিষ্ঠাতা যারা কর্ণধার রয়েছেন তাদের আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি চেষ্টা করি এই প্রোগ্রামগুলোতে থাকার। যারা আয়োজক তারা সমাজ কল্যাণ মূলক কাজে বিভিন্ন সময় নিজেদের নিয়োজিত করে থাকেন। এখানে সম্মানীয় ব্যক্তিবর্গ যারা স্টেজে রয়েছেন, খান সাহেব, তারপরে প্রতিষ্ঠাতা, গাজী বাবার প্রতিষ্ঠাতার যে মূল যে যিনি।
পাশাপাশি বারুইপুর পৌরসভা ১০ নম্বর ওয়ার্ডের অগ্নিবীণা ক্লাবের পরিচালনায় SSKM হাসপাতাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় 11তম রক্তদান শিবির হলো বারুইপুর অগ্নিবীণা ক্লাব ভবনে। এই দিন মহিলা ও পুরুষ মিলে মোট 65 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই সম্বন্ধে ক্লাবের সভাপতি তার প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আমাদের প্রতি বছর রক্তদান শিবির হয়, এটা হচ্ছে 11তম বৎসরের রক্তদান শিবির। আগে আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংকের সহযোগিতা করতাম, এখন SSKM হসপিটালের সহযোগিতায় করছি। রক্তদান শিবির করি এবং আরও আমাদের এখানে দুর্গাপুজো হয়, স্পোর্টস হয়, বিভিন্ন সামাজিক কাজকর্ম হয়।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
আমাদের প্রায় 60 জনের বেশি রক্তদাতা রক্ত দিয়েছে। আমার নাম উত্তম সরকার, অগ্নিবীণা ক্লাবের সভাপতি।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, ITI ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, ITI ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন। এই দিন বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে একটি রক্তদান শিবির বারুইপুর রেল মাঠে করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন যুব মোর্চার সভাপতি মলয় চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিজেপি যুব মোর্চার নেতা নেত্রী যারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে উত্তরীয় ও মেমেন্টো দিয়ে সম্বর্ধিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটির সদস্য উত্তম কর এবং অন্যান্য বিশিষ্ট সদস্যবৃন্দ। একটি বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবিরটি তৃতীয় বছরে পদার্পণ করল। মহিলা ও পুরুষ মিলে মোট 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতাকে সম্মানিত করা হয়। এই সম্বন্ধে মলয় চক্রবর্তী ও উত্তম কর কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টা পর্দায়।
নমস্কার। আজ বারুইপুর রেল ময়দানে ভারতীয় জনতা যুব মোর্চা যাদবপুর সাংগঠনিক জেলার রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে বছরের বিভিন্ন সময়ে একাধিক জনহিতকারী কার্যক্রম করে থাকি। বৃক্ষরোপণ থেকে শুরু করে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু শিবির থেকে শুরু করে দিব্যাঙ্গ প্রদান, আজ রক্তদান কর্মসূচি করছি। রক্তদান কর্মসূচি করার মাধ্যমে আমরা দেখেছি যে রক্তদানের মাধ্যমে প্রাপ্ত যে রক্তের কার্ডগুলো, সেই কার্ডগুলো আপৎকালীন সাধারণ মানুষের রক্তের চাহিদা মিটিয়ে তাদের মুখে হাসি ফুটিয়ে তোলে। ভারতীয় জনতা যুব মোর্চা এর আগেও মানুষের পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের এই নিয়ে এটা 3 বছর হচ্ছে। আমাদের কোঠারি মেডিকেল আমাদের এই কার্যক্রমে সহযোগিতা করে। মলয় চ্যাটার্জি, সভাপতি, যাদবপুর সাংগঠনিক জেলা যুব মোর্চা।
রক্তদান একটা মহৎ কাজ।
এটা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা আয়োজক, কিন্তু আমরা সবাইকে নিয়ে, আমি বারুইপুরে থাকি, আমি যা দেখতে পাচ্ছি সেখানে দলমত নির্বিশেষে এখানে রক্ত দিচ্ছে। এখানে কোনো ভারতীয় জনতা পার্টি করছে বলেই আমি দেখতে পাচ্ছি অনেকেই এসছে, আমি সবাইকেই চিনি। এটা আমরা একটা আশা করেছিলাম, সেটাই হয়েছে। মানুষের কাছে আবেদন করেছি, মানুষ এসছে, আমাদের সাড়া দিয়ে ওনারা সাড়া দিয়েছেন। আমরা ধরতে গেলে প্রায় 50-এর মতো হয়ে গেছে, আমাদের টার্গেট ছিল, হয়ে গেছে। আশা করি আরও আসছিল, তারা হয়তো ঘুরে যাবে, কারণ আমাদের মাত্র 50টা প্যাকেটই ওনারা নিয়ে এসেছেন। আমার নাম উত্তম কর, সদস্য, ভারতীয় জনতা পার্টি রাজ্য কমিটির সদস্য।